আপনি মৃত্যুর সময় কাকুতি মিনতি করবেন, ভাববেন কি করা যায়, এই করা যায়, সেই করা যায়। না, ওই সময় বাঁচার জন্য পথ কি? মৃত্যুর যন্ত্রণা সবচেয়ে বড় যন্ত্রণা, মৃত্যুর কষ্ট সবচেয়ে বড় কষ্ট। আল্লাহ বলছেন এই জন্য আগে, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ বলছেন মৃত্যু আসার পূর্বেই তোমরা দান করো, আমি রুজি দিয়েছি, তোমারটা তুমি দিবে কেন? আমি যেটা দিয়েছি সেটা থেকে দান করো। আল্লাহ বলছেন মিম্মা রাযাকনাকুম, যেটা আমি দিয়েছি সেটা থেকে দান করো, দিবা না কেন তুমি? মৃত্যু আসার পরে যখন মৃত্যু ধরে ফেলবে তখন বলবে রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। যখন মৃত্যু আসবে, মালাকুল মাউত এসে ধরবে, টান দিবে, যখন শিরা উপশিরা যখন ছিঁড়ে যাবে তখন বলবে আল্লাহ একটু সময় দাও, আল্লাহ একটু সময় দাও, আল্লাহ ফাআসাদ্দাকা, সময় পেলে আমি সাদাকা করব, ওয়াকুম মিনাস সলিহিন, এবং আমি নেক বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। চাইবে, কিন্তু টাইম কি দিবেন আল্লাহ? না। ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ বলছেন না, কোন ব্যক্তিকে সময় দেওয়া হবে না যে সময় চলে আসে।